তোমরা আইনস্টাইনের নাম তো শুনেছো, যাকে স্কুল থেকে বার করে দিয়েছিল এবং একটা চিঠি লিখে দিয়েছিল তার হাতে যে তার মাকে দেওয়ার জন্য। সেই চিঠিতে লেখা ছিল যে আপনার গর্দভ একজন ছেলে, তো আপনার ছেলেকে আমরা স্কুলে রাখতে পারবো না, এরকম মানে বোকা, কোনো বুদ্ধি শুদ্ধি নেই, পড়াশোনা জানে না, একদম করে না, এত কমার্স স্টুডেন্টকে আমরা রাখবো না। কিন্তু আইনস্টাইনের যিনি মা ছিলেন উনি উল্টো পড়েছিলেন। উনি বলছেন যে বাবা, ওরা তোকে আর স্কুলে রাখতে পারবে না বলছে, কারণ তোর এত ট্যালেন্ট যে তোকে পড়ানোর মতন ওদের স্কুলের টিচার নেই, সরঞ্জাম নেই, তাই আমাকেই পড়াতে বলছেন। কি করবি বাবা, ভগবান তোকে এত বুদ্ধি দিয়েছে যখন, আমি মেনটেন করবো তো। তা উনি সেটা মনে মনে অ্যাকসেপ্ট করেছিলেন, বিশ্বাস করেছিলেন। তা এটা কখন জানা যায়? যখন উনি বড় হয়ে, যখন ওনার মা আর বেঁচে নেই, যখন ঘর শিফট করে এক জায়গা থেকে এক জায়গায়, ঠিক ওই টাইমে ড্রয়ারে সেই পুরনো চিঠি কিন্তু পাওয়া যায়। তখনই তার মনে পড়ে যে কি লেখা ছিল আর আমার মা কি বলেছিল। এটা মনে রেখো, বিশ্বাস এমন একটা জিনিস যেটা তোমার মাথায় যদি একবার ঢুকে যায়, যেটা তুমি মনে প্রাণে একবার বিশ্বাস করে ফেলবে, সেটা কিন্তু তোমার লাইফে ঘটে যাবে। ক্লিয়ার? তো পড়াশোনার ক্ষেত্রেও তাই। তাই সব সময় পজিটিভ লোকের সঙ্গে থাকার চেষ্টা করবে। বন্ধু বান্ধব যেন পজিটিভ হয়। যদি নেগেটিভ বন্ধু বান্ধব হয়, যে সব সময় বলে এই পারবি না, এই তোর দ্বারা সায়েন্স হবে না, এই কিছু হবে না, এই করিস না, ওই করিস না, এই এখানে গিয়ে কি করবি, ওখানে গিয়ে কি করবি, তো তাদের কাছ থেকে যতটা তাড়াতাড়ি সম্ভব বিদায় নাও, ত্যাগ করো। মনে রেখো, চিন্তা করো না যে তুমি যদি তাকে ত্যাগ করো তাহলে সে খারাপ ভাববে। তুমি জীবনে সাকসেস পেলে ও আবার ঘুরে আসবে, ও বলবে ও আমার বন্ধু ছিল, বলবে এটা। তো নেগেটিভ লোকের কাছ থেকে সরে এসো যদি লাইফটাকে বাঁচতে মানে বাঁচাতে চাও, এবং সবসময় পজিটিভ থাকার চেষ্টা করো, নিজের প্রতি পজিটিভ কথাবার্তা বলো, এবং প্রত্যেকটা কাজ একটু একটু করে এগিয়ে নিয়ে চলো বিলিফ সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য। যে সাবজেক্টটা তোমার কঠিন লাগছে সেই সাবজেক্টটা খোলো, ওপেন করো, কোন জায়গাটা বুঝতে পারছো না, কেন বুঝতে পারছো না ভাবো, ইন্টারনেটের হেল্প নাও, স্যারদের হেল্প নাও, পারবে, চেষ্টা তো করো, পারবে। পারি না বলে বন্ধ করে রেখে দিলে ওটা সারা জীবন তোমার মনে বসে যাবে।
বুঝতে পারছো? ঠিক এইভাবে একটু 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 করে নিজের বিলিফ সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। You have to change your belief system, you have to control yourself. তোমার মাইন্ডকে তোমাকেই কন্ট্রোল করতে হবে। যদি তোমার মাইন্ডকে তুমি কন্ট্রোল না করতে পারো, যদি মাইন্ড তোমাকে কন্ট্রোল করে, তাহলে চাপ হয়ে যাবে। বুঝতে পারলে কি বললাম? আশা করছি বিলিফ সিস্টেম কতটা জরুরি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। তোমরা আজ না বুঝলেও পরে বুঝবে। শুনে নাও, তোমরা দেখবে যে দুই বন্ধু একই স্কুলে পড়াশোনা করতো, একই রকম পড়াশোনা করতো। একজন হয়তো পড়াশোনায় অনেক ভালো, কিন্তু সে জীবনে সেরকম কিছু একটা করতে পারেনি। আর যাকে পড়াশোনায় কমা মনে করতে, সে জীবনে আজকে বিশাল বড় জায়গায় গেছে এবং অনেক টাকা রোজগার করছে। সবকিছুই কিন্তু বিলিফ সিস্টেম। তুমি যদি মনে করতে পারো যে তুমি দুনিয়া চেঞ্জ করবে, তো তুমি পারবে। তুমি যদি মনে করতে পারো, অবশ্যই পারবে। ক্লিয়ার? বুঝতে পারছো?